ফিরে এলাম বিরতির পর। এবারে যে খবরটি দেখাবো, বিদ্যুৎ চপলতায় এবারে ভোগান্তি গ্রাহকরা। জানা যাচ্ছে যে বিশালগড় গকুলনগর এবং রাস্তার মাথা এলাকায় বিদ্যুৎ যন্ত্রণায় রীতিমতো ভুগছে মানুষ এবং কুম্ভ নিদ্রায় আচ্ছন্ন স্থানীয় বিদ্যুৎ দপ্তর। এ নিয়ে এবং দেখাবো সেই ছবি আপনাদের, দেখুন।
না, তোমাদের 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 কাছে কে কমপ্লেন করছে যে তোমাদের ফোন লাগে না, তোমাদের মোবাইল টাওয়ার নাই, তোমাদের কে কমপ্লেন করছে? লাইনটা এখন কিভাবে চালু হয়েছে?
মেইন কথা আপনার মোবাইলে নেটওয়ার্ক থাকে না, তো নেটওয়ার্ক থাকলে তো চালু।
যেহেতু লাইনটা এটা কোনো অফ ছিল, লাইনটা কিভাবে চালু হয়েছে ওখানে?
এই যে কিটা করেন স্যার জানে।
না, লাইনটা চালু হয়েছে কিভাবে, শুধু এই উত্তর তুমি দাও, লাইনটা কিভাবে চালু হয়েছে ওখানে?
যখন আমি দেখছি চালু করে
এতক্ষণ তোমরা কেউ কই আছিলা? তোমরা অন ডিউটি আছিলা না অফ ডিউটি আছিলা, না তোমরা অফিসের বাইরে আসতা, কোন কই আসতা? এটা এটা তাহলে এখন দেখছো লাইনটা বন্ধ থেকে এখন বাদে একটা দুই ঘন্টা হয়েছে।
যেহেতু আসলাম
হ্যাঁ, আর দপ্তর অন্য স্টাফটা ঘরে নিয়ে রয়েছে, তোমরা ফোন করে পাইতেছে না, তার রাস্তা ঘুরতেছে। হ্যাঁ, তোমরা এখন দেখছো, এতক্ষণ তোমরা কই আছিলা? তোমরা অফিসের বাইরে আসতা না আমাদের নেশাগ্রস্ত অবস্থা আসতা? তোমরা কই আছিলা?
আমি দেখছি না, তো দেখলে তো আমরা চালু করে
দেখছো না কি তোমরা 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 দায়িত্ব কি? তোমাদের দায়িত্ব কি? তোমরা কি মানে এই লাইনটা দেখার দায়িত্ব না এখানে ঘুমানোর দায়িত্ব না ঘোরা হওয়ার দায়িত্ব?
আমরা করে দিলাম তো চালু করে দিই।
কইলে তোমাদের ফোনে পায় না, কোনো ফোন পায় না কেন?
এমনি তো
ফোনে ফোনে যে পায় না, ফোনটা অন্য দপ্তর দপ্তরের অন্য ফোনে পায়, তোমাদের ফোনে পায় না, এটা কারণটা কি?
নেটওয়ার্ক থাকে
রাতে রাতে দিনের বেলা শোনো, আমি তোমার কই।
তোমরা পাঁচশো নাম্বার দিয়ে দেবো একটা।
ও
তো এদিকে মোবাইলটা সুইচ অফ হয়ে গেছে, তোমার চার্জার নাই।
আপনারা দেখলেন বিশালগড় গোকুলনগর রাস্তার মাথা কন্ট্রোল রুমের দায়িত্বে থাকা কর্মীদের অবস্থা এবং এই বিদ্যুতের যন্ত্রণায় কিন্তু ভুগছে মানুষ। আর সেইখানে কিন্তু কুম্ভ নিদ্রায় আচ্ছন্ন স্থানীয় বিদ্যুৎ দপ্তর, আর তাতেই এলাকার মানুষরা কিন্তু বিদ্যুৎ দপ্তরের কর্মীদের উপর ক্ষোভ ছড়িয়ে দিলেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।